এবছর দু হাজার পঁচিশ সালে স্বাধীনতার বই পার্বণ উৎসব থেকে যে বইগুলি সংগ্রহ করলাম, চলুন তা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই রয়েছে বিমল কুমার সমগ্র। বইটির মুদ্রিত মূল্য নশো টাকা। এটা পঞ্চাশ পারসেন্ট অফারে পেয়েছি, মানে চারশো পঞ্চাশ টাকাতে। দ্বিতীয় বই দুষ্প্রাপ্য কর্নেল সমগ্র, সাথে একটি বুকমার্ক রয়েছে। এটির মুদ্রিত মূল্য ছশো পঞ্চাশ টাকা। এটা ফর্টি পারসেন্ট অফারে পেয়েছি। আর হ্যাঁ, দেখিয়ে রাখি এই বইতে সূচিপত্রেতে কী কী গল্প রয়েছে, আপনারা চাইলে পজ করে নিয়ে দেখতে পারেন। বাইশটি গল্প রয়েছে মোট। এরপরেই বুক ফার্ম থেকে সংগ্রহ করেছি টারজান দুই ও টারজান এই এক, দুটি খণ্ড। তার টারজান এক এই খণ্ডের মুদ্রিত মূল্য রয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। এটা পেয়েছি ফর্টি পারসেন্ট ডিসকাউন্টে। এতে রয়েছে এই তিনটি বড় গল্প, দানবের দেশে টারজান, নতুন জগতে টারজান, অপরাজেয় টারজান। আর সেকেন্ড খণ্ড এতে রয়েছে, চলুন আগে দামটা জেনে নিই, চারশো উনপঞ্চাশ টাকা। এটাও ফর্টি পারসেন্ট অফেতে পেয়েছি। আহরিমান বনাম টারজান, জাম্বেজিওর উজা উজানে টারজান আর পরিত্রাতা টারজান। অলঙ্করণগুলো বেশ দারুণ। লেখাগুলো পুরো স্পষ্ট, আপনারা পড়তে অসুবিধা হবে না কখনো।
এবারে পরবর্তী যে বই দুটি সংগ্রহ করেছি এই বুক ফার্ম থেকেই, হর্ষবর্ধন সমগ্র ওয়ান এবং হর্ষবর্ধন সমগ্র টু, এই বই দুটো পেয়েছি থার্টি পার্সেন্ট অফারে। সাথে তো বুক ফার্ম থেকে অবশ্যই পেয়েছি হর্ষবর্ধনের একটা বুকমার্ক। এর বইটির মুদ্রিত মূল্য তিনশো উনপঞ্চাশ টাকা। চলুন দেখে নিই কী কী গল্প রয়েছে। হর্ষবর্ধনের চৌকিদারি থেকে শুরু করে হর্ষবর্ধনের পঠোদ্দশা পর্যন্ত প্রায় অনেকগুলি গল্প রয়েছে এই প্রথম খণ্ডে। আর মাঝে মধ্যেই তো অলঙ্করণ তো রয়েইছে, ছোটো ছোটো দৃশ্য। ছোটোদের পক্ষে এবং বড়দের পক্ষেও পড়তে বেশ ভালো লাগবে। শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধন সমগ্র অতুলনীয় এক। এবার যাই দ্বিতীয় খণ্ডে। এটারও মুদ্রিত মূল্য তিনশো উনপঞ্চাশ টাকা। এতে যে গল্পগুলো রয়েছে সেগুলি হলো, আপনারা চাইলে পজ করে নিয়ে দেখতে পারেন। প্রথমেই আরম্ভ হচ্ছে চোখের ওপর ভোজবাজি। সময় পেলে অবশ্যই এই বই দুটির রিভিউ আপনাদের সাথে তুলে ধরবো। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যে যে বুকমার্কগুলো পেলাম সেগুলো হলো হর্ষবর্ধন সমগ্রর, আর এই দুটো দ্বীপ প্রকাশন থেকে। ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কিছু নতুন ভিডিও নিয়ে। নমস্কার।